এটা কি হলো? হ্যাঁ, এভাবে কেউ গাড়ি চালায়? আস্তে আস্তে যাও মিয়া।
মামা, আপনি সামনে যে গাড়ি পাবেন সেই গাড়ির উপর উঠায় দিবেন, যান। কি সমস্যা?
যুদ্ধে নামছো নাকি তুমি? এইভাবে কেউ রাস্তা পার হয়?
হ্যাঁ, আমি যুদ্ধে নামছি আর আমি এইভাবেই রাস্তা পার হই। আপনার কোনো সমস্যা?
না। সালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম আম্মা। আমাকে বললে তো আমি বাস স্ট্যান্ডে গিয়ে আপনাদেরকে নিয়ে আসতাম।
হইছে হইছে, আর নাটক করা লাগবে না।
আম্মা, আব্বা, তোমরা তোমরা কখন, কিভাবে, কেন আসছো? আর তোমাদেরকে কে আসতে বলছে?
কি আশ্চর্য! আরে, মেয়ের বাড়িতে তার বাবা মা আসবে, সেখানে আবার কে আসতে বলবে? হ্যাঁ?
আই সিয়ম, তুই কি খাওয়াচ্ছিস আমাকে?
কি? কি কইছি আমি তোমাকে? 2 চামচ ঘি সয় নাই কি? পেট ফুলছে?
খুব হাসি আসতেছে না? তোর জন্য আমার শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে।
বসো বসো। 4 মাস শেষ হয়ে 5 মাসে বললো না তো বাবু একটু বড় হয়েছে না, এখন তো পেট ফুলবেই। শোনো, কয়েকদিন পর 6 মাস হবে, তখন পেটটা আর একটু ফুলবে। এরপর 7 মাস হবে, আর একটু ফুলবে। 8 মাস হবে, 9 মাস হবে, বাবু বড় হয়ে যাবে।
না, পেট বড় হবে না। আমি নিজের চোখে নিজের শরীর এভাবে নষ্ট হতে দেখতে পারবো না।
এখন কোনো স্ট্রেস নেওয়া যাবে না, এইসব নিয়ে যেন উল্টা পাল্টা কথা বলা যাবে না। তুমি শুয়ে পড়ো। একই শরীরে দুইটা প্রাণ, বিষয়টা সুন্দর না গন্ধ?
তো এই প্রাণটা তোর ভিতরে আসলে কেন?
আস্তাগফিরুল্লাহ, কি উল্টা পাল্টা কথা বলো?
বাপ মা ছাড়া এই বাচ্চাকে আমি পৃথিবীতে আনতে চাই না।
কেন, ডিভোর্স দিলে কি মরে যাবো তুমি, নাকি আমি মরবো? বাপ মা ছাড়া কি আছে? বাচ্চা তো বাপ মার সাথেই থাকবে, কখনো তোমার সাথে থাকবে, কখনো আমার সাথে থাকবে। আচ্ছা ঠিক আছে, বুঝছি তোমার প্রবলেম তো তোমার রাখতে হবে না, আমি বাচ্চাকে দেখে রাখবো। ওকে?
কে কার কাছে থাকবে নাকি থাকবে না সেটা পরে দেখা যাবে, কিন্তু কালকে সকালের মধ্যে যদি আমার এই পেট ঠিক না হয় তাহলে কিন্তু আমি একদম পিটে নিব।
আম্মা, এই কথাটা 2টা বছর আগে বললে জীবনটা অন্যরকম হতে পারে। আপনাদের মেয়ে, এরকম মেয়ে আর কোথাও পাওয়া যাবে না।
আমি আর বেশি দিন বাঁচবো না আপা, আমি আর বেশি।
আরে কি হয়েছে বল না।
তৃতীয় মানে ভং ধরছে।
কদিন পর থেকে আমি বিছানা থেকে উঠতে পারবো না, দেখবে এরকম আস্তে আস্তে করে আমি মৃত্যুর কোলে ঢলে পড়বো।
মৃত্যুর কোলে তুমি ঢলে পড়বা না, তুমি বিউটি পার্লারে গিয়ে ওখানকার বেডে ঢলে পড়বা। তোমার মাথায় খুশকি হয়েছে বুঝছো, স্পা করতে হবে।
দেখছো আম্মা, কত খারাপ মানুষ হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে।
তো সব একটু একটু করে খেয়ে রেখে দিচ্ছ, তুমি তো কিছুই খাচ্ছ না, তাহলে তো অর্ডার করতেছো কেন?
আমার খেতে ইচ্ছে করতেছে না।
না খেলে শুধু শুধু অর্ডার না, মানে এটা তো কোনো মানে হয় না।
কেন, তুমি জানো না একটা মেয়ে যখন প্রেগনেন্ট থাকে তখন তাতে একটু সময় কিছু খেতে ইচ্ছে করে, আবার একটু পরে একদমই কোনো কিছু খেতে ইচ্ছে করে।
কি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়?
হ্যাঁ, সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। আর তোমাকে কে বলছে আমাকে রেস্টুরেন্টে নিয়ে আসতে?
কোথাও যাচ্ছ?
কোথায় যাবো?
না তো সে যেটা যে
সাজলাম মানে কি আমাকে কোথাও যেতে হবে? এমনি এমনি সাজা যায় না?
এমনি তো তোমার মন ভালো হলে কি আর খারাপ হলে কি, আমার জন্য তো সাজবা না, তাই না?
You are wrong mister. আজকে আমি তোমার জন্য সেজেছি।
আমার জন্য?
লাগিয়েছে।
বিশ্বাস হচ্ছে না, খুব সুন্দর।
আসলে তুমি এখন আর আমাকে আগের মতো ভালোই বাসো না।
কি বল একটা মেয়ে, আমি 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 তোমাকে অনেক ভালোবাসি।
না, বাসো না।
আসলে বাসি, অনেক বাসি। আগে যে বাসতাম এখন আরো বেশি বাসি।
আগের মতো বাসো না।
আগে থেকে অনেক বেশি বাসি।